হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইহুদিদের মধ্য থেকে দুই ব্যক্তি আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসে। ওই দুই ব্যক্তি ইহুদিদের মধ্যে তাদের মতে সবচেয়ে উঁচু মানের মানুষ। একজন হলো কাব ইবনে আশরাফ, আরেকজন হলো ইবনে আখতাব। কাব ইবনে আশরাফ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি বেশি গালি দিত, নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূলের নাম শুনলেও গালি দিত, এমনি খালি গালি গালাজ করত। তার স্বভাবই হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি করত, গালিগালাজ করত। অথচ ইহুদিদের মধ্যে এই লোকটা হলো সবচাইতে সম্মানের এবং উচ্চ মানের। আরেকজন হলো ইবনে ইবনে আখতাব, সেও এই দুই ব্যক্তি আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলো, বলতেছে, ফাকাল লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিফ লানা রাব্বাকাল্লাযী বাআস। এই দুই ব্যক্তি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছে, মুহাম্মদ, তুমি কি তোমার রবের গুণগুলো আমাদেরকে বলবা নাকি? তুমি যে রবের কথা বলতেছ সেই রবের গুণাবলী আমাদেরকে বলো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন ওই ইহুদিদের নেতা এই প্রশ্নগুলো করল, আল্লাহ পাক তখন কোরআনের এই সূরা নাযিল করে বলেন, ফাআনজালাল্লাহু তাআলা কুল হুয়াল্লাহু আহাদ। সুবহানাল্লাহ বলি। এই আমার রবের গুণাবলী হলো এইগুলো এইগুলো। আরেকটা বর্ণনা, এটা হলো হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আন উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাল মুশরিকিন ক্বালু লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনসিব লানা রাব্বাক। হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মুশরিকরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলতেছে, মুহাম্মদ, তুমি তোমার রবের বংশ পরিচয় আমাদেরকে বলো, তার নসব নাম আমাদেরকে বলো। আল্লাহ রাব্বুল আলামিন তখন আল্লাহর হাবিবকে জানাই দিলেন, ফাআনজালাল্লাহু তাআলা কুল হুয়াল্লাহু আহাদ। সুবহানাল্লাহ।
তাহলে মুশরিকরা যখন জিজ্ঞেস করলো তোমার রবের বংশ পরিচয় বলো, তখন এই সূরাটি নাজিল হয়। তিন নাম্বার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম সাহাবী হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আন আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আন্না আরাবিয়ান জাআ ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর রাসূলের সাহাবী হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলতেছেন একজন গ্রাম্য লোক আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলতেছে, ফাকালা উনসুব লানা রাব্বাক ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, তুমি তোমার রবের বংশের পরিচয় আমাদেরকে বলো, তোমার রবের নসব নাম আমাদেরকে বলো। তখন আল্লাহ বলেন, ফাআনজালাল্লাহু তাআলা কুল হুয়াল্লাহু আহাদ। তখনও একই কথা বলা হয়েছে যে কুল হুয়াল্লাহু আহাদ, এই পুরা সূরাটি বললেন। চতুর্থ নম্বর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আন ক্বালাত কুরাইশ, কুরাইশগণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে বলতেছে, হে মুহাম্মদ, তুমি তো আমাদের বংশের লোক। মুহাম্মদ লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনসুব লানা রাব্বাক, মুহাম্মদ তুমি তোমার রবের বংশ পরিচয় আমাদেরকে বলো, তোমার রবের বংশ পরিচয়টা আমাদের কাছে দাও। ফাআনজালাল্লাহু তাআলা কুল হুয়াল্লাহু আহাদ। সুবহানাল্লাহ। তাইলে এই সূরা ইখলাস নাজিল হওয়ার কারণটা আমরা কি জানলাম? যে এই সূরাটি নাজিল হয়েছে ইহুদিরা আল্লাহ রাসূলকে প্রশ্ন করেছিল আল্লাহ রাব্বুল আলামিনের গুণাবলী সম্পর্কে, গ্রাম্য ব্যক্তি রাসূলের বংশ পরিচয় সম্পর্কে, এবং কুরাইশগণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশ পরিচয় সম্পর্কে যখন জিজ্ঞাসা করা হয়েছিল, এরপর এদের প্রশ্নের উত্তরে আল্লাহ পাক স্বয়ং সূরাতুল ইখলাস নাজিল করে তার নিজের পরিচয় দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ।